বাংলাদেশের ক্রিকেট ইতিহাস এক স্বর্ণালী মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছে। আগামীকাল আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট ম্যাচ খেলবেন মুশফিকুর রহিম। দুই দশকেরও বেশি সময় জুড়ে অনন্য লড়াই, নিবেদন আর বিশ্বস্ততার প্রতীক হয়ে উঠেছেন মুশফিক। এই কিংবদন্তি ক্রিকেটারকে সম্মান জানাতে BCB সাজিয়েছে বিশেষ আয়োজনের এক বর্ণিল সকাল। বুধবার সকালে ম্যাচ শুরুর আগে ঢাকা মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে শুরু হবে আবেগঘন সেই অনুষ্ঠান। সকাল 9:15টায় বাংলাদেশ দল মাঠে প্রবেশ করে লাইনে দাঁড়াবে মুশফিককে কেন্দ্র করে সাজানো বিশেষ সেরেমনির জন্য। এরপর একে একে শুরু হবে মুশফিককে ঘিরে BCB পরিকল্পিত সম্মাননা। শুরুতেই মুশফিকুর রহিমকে বিশেষ টেস্ট ক্যাপ পরিয়ে দেবেন হাবিবুল বাশার, যিনি তার ক্যারিয়ারের শুরুতে তাকেই দিয়েছিলেন প্রথম টেস্ট ক্যাপ। এরপর মুশফিকের হাতে তুলে দেওয়া হবে স্পেশাল টেস্ট ক্যাপ ক্যাসকেট। সম্মাননা দেবেন বাংলাদেশের ১ নম্বর টেস্ট ক্রিকেটার ও সাবেক অধিনায়ক আকরাম খান। তারপরে প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান এবং BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তুলে দেবেন বিশেষ ক্রেস্ট। সবচেয়ে আবেগঘন মুহূর্তটি আসবে মিনিট তিনেক পর। মুশফিকুর রহিমের হাতে তুলে দেওয়া হবে একটি অটোগ্রাফ সম্বলিত জার্সি। মুশফিকের প্রথম টেস্ট অধিনায়ক হাবিবুল বাশার এবং ১০০তম টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তুলে দেবেন এই জার্সিটি। শেষ পর্যায়ে এসে বক্তব্য দেবেন বর্তমান টেস্ট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আর একেবারে শেষে আনুষ্ঠানিকতা হিসেবে নিজের শততম টেস্টের আবেগ আর পথ চলার স্মৃতি তুলে ধরবেন মুশফিকুর রহিম। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে মুশফিকের নাম থাকবে সবার ওপরে। টেস্ট ক্রিকেটে তার এই মাইলফলক শুধু ব্যক্তিগত অর্জন নয়, বরং এক পুরো প্রজন্মের প্রতীক। BCB র এই সম্মাননা সেই দীর্ঘ যাত্রার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদনই যেন। Sheikh Mehedi Hasan, D Sports.